আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির জিরো বাচ্চা। যারা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির জিরো বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির জিরো বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর বর্তমানে আজ কোয়েল পাখির জিরো বাচ্চা কী রেটে বেচা কিনা হচ্ছে তার আপডেট বাজার দর এই ভিডিওতে দিয়ে দেবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে কোয়েল পাখির বাচ্চা কি রেটে বিক্রয় হচ্ছে তার আপডেট বাজার দর এখন জানিয়ে দেব। বর্তমানে জিরো বা একদিন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন বারো টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন ষাট টাকা পার পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস। তাছাড়াও অরিজিনাল ডিমের রানিং পাখি যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অরিজিনাল ডিম পাড়া নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি ক্রয় করতে পারবেন একশো বিশ টাকা পার পিস। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। আপনারা যারা সিরাজগঞ্জের আশেপাশে আছেন তারা আমাদের কাছ থেকে সরাসরি খামার ভিজিট করে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর আমাদের এখানে সতেরোটি মেশিন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিনেই আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে থাকি। তাই এখন আপনারা যারা বেশি পরিমাণে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতীব জরুরি যোগাযোগ করুন। আমরা জিরো কোয়েল পাখি একশো থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত পার ডে বাচ্চা সেল করে থাকি। তাই আপনারা কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন যারা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কোয়েল পাখির বাচ্চা স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আর আমরা হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতির কোয়েল পাখির নিশ্চয়তা দিয়ে থাকি এবং একটি খামার গড়তে যত প্রকার সমস্যার সমাধান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমাধান পাবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে কোয়েল পাখির ব্যবসায় অল্প অর্থ বা অল্প পুঁজিতে করা সম্ভব বলে বর্তমানে কোয়েল পাখির বিজনেসে অনেক বেকারত্ব দূর হয়েছে। আর বর্তমানে এই ব্যবসাতে অনেক লাভ হওয়ায় বর্তমানে অনেককেই এই ব্যবসা করে স্বাবলম্বী হয়েছে। তাই আপনারা যারা কোয়েল পাখি খামার করতে ইচ্ছুক বা খামার করবেন সিদ্ধান্ত নিয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ জিরো বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট দশ দিন, বিশ দিন, পনেরো দিন সকল বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের খামার সাজাইতে পারেন এবং খামার শুরু করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে অর্ডার করে আপনারা কোয়েল পাখি বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের খামার ভিজিট করেও আপনারা কোয়েল পাখির বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের লোকেশন হলো সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদু সৈয়দপুর, বিন্নাবাড়ি। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদু সৈয়দপুর, বিন্নাবাড়ি। এই লোকেশনে এসে আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে কোয়েল পাখির বাচ্চা এবং সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর আরেকটি কথা বলতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।